আরামবাগ বাসস্ট্যান্ডের বেহাল দশা, ভোগান্তি যাত্রীদের। একদিকে যেমন বাস নামা ওঠার ক্ষেত্রে সমস্যা, রাস্তা উঁচু নিচু থাকার জন্য, অন্যদিকে আরামবাগ বাসস্ট্যান্ডের পাশে ড্রেনের জল উপচে উঠছে রাস্তায়। বর্ষাকালে ভোগান্তি হয় নিত্যদিনের, বিশেষ করে অসুবিধার সম্মুখীন হতে হয় অসুস্থ ব্যক্তিদের। ড্রেনের নোংরা জল পেরিয়ে উঠতে হয় বাসে, এমনটাই জানান এলাকার মানুষ এবং বাস যাত্রীরা। আরামবাগবাসী কবে মুক্তি পাবে এই বিষয়ে উঠছে নানান প্রশ্ন। আরামবাগ পৌরসভার কি কোনো হেলদোল নেই, এমনটাই বলছেন এলাকার মানুষজন। ঘটনার বিষয়ে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ তার মতামত প্রকাশ করেন। নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, আগামী দিনে আরামবাগ পৌরসভার সাধারণ মানুষের সুবিধার্থে মানুষের সমস্যা সমাধান করবে। আগামী দেড় মাসের মধ্যেই বাসস্ট্যান্ডে বাস ঢোকা বন্ধ করা হবে এবং দ্রুত মেরামতের কাজ শুরু হবে। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে এলাকার মানুষ, পুরশুড়ার বিধায়ক এবং আরামবাগ পৌরসভার পৌরপিতা কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান, এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে।
এটা প্রশাসন বলতে পৌরসভার দায়িত্ব আছে, পৌরসভা স্ট্যান্ডটা দেখভাল করে। আর আমরা পৌরসভাকে ভাবিয়েছি, পৌরসভা আসেন মাঝে মাঝে, তো আবার আবার রিকোয়েস্ট করবো যাতে এটা পরিষ্কার করে। তো ড্রেনের মুখগুলো ছাড়ানো হচ্ছে না, বুঝলেন তো, মুখগুলোই সমস্যা বেশি, জলটা আটকাচ্ছে, যার ফলে ড্রেনের স্ট্যাক হয়ে রয়ে যাচ্ছে। এবং এই সামনে আমাদের রমজান মাস আসছে, এটা আরও বিশেষ করে খুবই খারাপ লাগছে। গ্যাস, একটা ভালো দোকানে বসতে পারা যাচ্ছে না, দোকানের সামনে গ্যাস উঠছে। হ্যাঁ, যাতে পরিষ্কার হয় এবং চেয়ারম্যান সাহেব ভাবেন। হ্যাঁ।
আর বাস স্ট্যান্ড কীরকম পরিবেশ এখন বাস স্ট্যান্ডে?
পরিবেশ বলতে ধরুন বাস মেন দরকার, এখন পিচটা করতে হবে, প্রচুর ধুলো হচ্ছে।
এটা কি রাস্তা খারাপের জন্যই?
পিচটা উঠে গেছে, বাস স্ট্যান্ডে মেন পিচটাই নাই।
এটা এই আরামবাগ বাস স্ট্যান্ডের মধ্যেই?
আরামবাগ বাস স্ট্যান্ডের মধ্যে।
আপনার নাম?
আমার নাম খন্দকার জিক্রিয়া।
দেখুন, আমরা আরামবাগ সাব ডিভিশনে শুধু এই বাস স্ট্যান্ড বলে নয়, এরকম অনেক জায়গা আছে যেখানে প্রপার যে জায়গার উপর বেশি মানুষের যাতায়াত, যে জায়গাগুলো ভালো হওয়া উচিত, সংযোগস্থল, সেই সমস্ত জায়গাতে ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখেছি রাস্তা খারাপ। এই আরামবাগে যে কথাটা বললেন বাস স্ট্যান্ডে, আরামবাগ পৌরসভার কোনো হেলদোল নেই, তাদের এটা ইমিডিয়েট করা উচিত। আর তাদেরকে যখন জানাতে যাবেন বলবে আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম ডেট দিতেই থাকবে। আর দুর্ঘটনা ঘটে যাওয়ার পর সাফাই দেবে যে ঠিক আছে দেখছি এটা বলে কিছু মেরামত করবে, পরে আবার দুদিন পর সেটা দিয়ে গেছে। আমাদের কাছে আমরা তো প্রতিবাদ করছি, আমরা তো জানাচ্ছি, আর আমরা যেখানে যেখানে জানাচ্ছি প্রতিবাদ করছি সেইটুকু জায়গায় কাজ হচ্ছে, বাকি জায়গায় যেই গেছে। দেখুন, আরামবাগের একটা বড় সমস্যা তো ড্রেন। প্রথম ড্রেনিং ব্যবস্থা খুব খারাপ, যার জন্য আজকে আকাশের এমনি বৃষ্টি হলে দেখবেন অটোমেটিক জল জমে যাচ্ছে, নিকাশির ব্যবস্থা নেই, রাস্তার ওপর, গলির ওপর, সব জায়গাতে মনে হবে যেন বন্যা হয়েছে এখানে, যদি এক ঘন্টা টানা বৃষ্টি হয়। আর এই ড্রেনেজের ব্যবস্থার জন্য এর আগেও আমরা পৌরসভাকে জানিয়েছি, তারা ওই শুধু রিপেয়ার করে, নতুন কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই।
এই নিয়ে কি আগামী দিনেতে কোনো পদক্ষেপ নেবেন?
গতদিনও করেছি, আগামী দিনেও আমরা জানবো।
দেখুন, বাস স্ট্যান্ডে অনেকটাই সারাতে হবে। তো আমাদের ইচ্ছা আছে যে এটাকে বন্ধ করে এই বাসগুলোকে ওই ইয়েতে সুজলপুরে পাঠিয়ে এটার ভেতরে পুরোটা কাজ করব। খুব শিগগিরই এটা শুরু হবে।
দ্রুত বলতে কত তাড়াতাড়ি বলছেন?
1.5 থেকে 2 মাসের মধ্যে।
আপনার পরিচয়?
Samir Bhandari, chairman, Arambagh municipality.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।